হয়েছে যে গান বাজনা করা হারাম। সূরা লুকমান পড়ে দেখবেন সবাই, গান এবং বাদ্যযন্ত্র নামের কোনো শব্দ সেই সূরা লোকমানে বলা হয়নি, গান শব্দটাও নেই। এখন কিন্তু যুগ অনেক এগিয়ে গেছে, এখন কিন্তু একটা ট্রান্সলেটর আছে। আমাদের প্রত্যেকটা মানুষ যারা এই মোবাইল ইউজ করছে, অ্যান্ড্রয়েড সেট, প্রত্যেকটা মানুষের হাতে গুগল ট্রান্সলেট আছে। ইচ্ছা করলেই আপনি একটা শব্দের বাংলা কি, ইংলিশ কি, আরবি কি, অন্যান্য শব্দ সেটা ট্রান্সলেট করে কাছাকাছি একটা অর্থ আপনি পেতেই পারেন। তাই সূরা লুকমানের কোথাও কোনো গান বাদ্য এই শব্দগুলো নেই। তো বলা হয়েছে তোমরা অযথা কথা বলো না, অশালীন কথা বলো না। গান বাজনা কি অশালীন শব্দ? গান বাজনা যদি অশালীন শব্দ হয় তাহলে জামাতের নেতা তারেক মনোয়ার কেন বলেছিল যে তিনি অমুক সময়, উনি এক সময় একটা গানের বিচারক ছিলেন? তিনি সুর, তাল, লয়, কণ্ঠস্বর এগুলা নিয়ে কেন বক্তব্য দিয়েছিল ওয়াজে? উনি কেন বলেছিলেন অমুক গানের তিনি অমুক গান লিখেছেন, তমুক গানে সুর করেছেন, এগুলা কেন বলেছিল? কেন ওয়াজে গেলে আপনাদের নেতারা, জামাতের নেতারা বা অন্যান্য ইসলামী বক্তারা হিন্দি গানকে নকল করে এনে গান ওয়াজের ভিতরে গান গায়? গানকে আপনারা হারাম করছেন কিভাবে? আপনারা বলেন গান শুনলে নাকি ধর্ষণ করতে মন চায়। ধর্ষণ কারা করে? ধর্ষণ পুরুষ মানুষ করে, তো মহিলা তো ধর্ষণ করে না। যদি পুরুষ ধর্ষণ করে তাহলে পুরুষ গান শুনবেন না। এক নম্বর, আপনারা গান শুনবেন না, কারণ আপনারা তো ধর্ষণ করেন, বলাৎকার তো আপনারা করেন, মহিলারা তো বলাৎকার করে না, মহিলারা তো ধর্ষণ করে না, তাহলে আপনারা গান শুনবেন না। আপনারা কি বলেন? আপনারা এত খারাপ, আপনারা বলেন যে মহিলাদের অন্তর্বাস দেখলে নাকি পুরুষের সমস্যা হয়, তাহলে সমস্যা তো পুরুষের, আমাদের তো সমস্যা না। একটা মহিলাদের একটা কাপড় দেখলে যদি সমস্যা আপনাদের হয় তাহলে আপনাদের মাথায় প্রবলেম। আমাদের মহিলাদেরকে দেখলে যদি আপনাদের চোখের প্রবলেম হয় তাহলে আপনারা চোখের ভিতরে পর্দা লাগাবেন, আপনারা কানের ভিতরে তুলা ঢুকায় রাখেন, গান শুনবেন না, আপনারা বোরকা পরেন। আমাদেরকে বোরকা পরানোর চিন্তা আপনাদের করার দরকার নেই। তো দেখেন, এই বন্দর চুক্তি এবং ইউনূস সাহেবের যত রকমের অপকর্ম সব ঢাকার জন্য তিনি এই যে ধর্মীয়, এই ধর্মীয় বিষয়গুলোকে তিনি উস্কে দিয়ে সামনে নিয়ে এসেছেন। মাঝখানে তিনি একটা ষড়যন্ত্র কি করেছিলেন যে হিন্দু ভাই বোনদের উপরে অত্যাচারের একটা ব্যাপার চলে এসেছিল। তিনি দেখলেন যে এটা দিয়ে অন্য ধর্মের মানুষের উপরে অত্যাচার করে, আঘাত করে তিনি বেশি সুবিধা করতে পারছেন না। যেমন গির্জার সামনে ককটেল ফুটিয়ে, গির্জার সামনে ময়লার স্তূপ তৈরি করে তিনি বেশি সুবিধা করতে পারছেন না। তখন অন্য ধর্ম মানে বিধর্মের একটা ব্যাপার, একটা ক্ল্যাশ সৃষ্টি হয়ে গিয়েছিল। কিন্তু তিনি এবার কি ষড়যন্ত্র করলেন? তিনি চিন্তা করলেন যে ঠিক আছে, এবার আস্তিক আর নাস্তিক এই শব্দ দিয়েই বাংলাদেশে ২০ কোটি জনগণকে ব্যস্ত রাখা যাক। তিনি তাই করছেন।
বাউলরাও মুসলমান, অন্য ধর্মের যারা বাউলদের বিরুদ্ধে কথা বলছে তারাও মুসলমান। এবং শুধু বাউল না, গান, বাদ্য, সংস্কৃতি, সাহিত্য, শিল্প সবকিছুর বিরুদ্ধে তিনি উস্কে দিয়েছেন আমরা সবাই মুসলমান। দেখেন, একটা বড় কথা হচ্ছে দেশে কোনো সংঘাত আমরা কোনোদিন চাইনি। স্বাধীনতার ৫৪ বছরে আমার দেশের মানুষ কোনোদিন এসব দাঙ্গা হাঙ্গামা চায় না।